অরুণাভর সমস্ত চক্রান্ত এবার হাতে নাতে ধরে অরুকে পুলিশের হাতে তুলে দিল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্ব। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে দেখতে পারবো যে খোকন বাড়িতে এসে ভয় দেখাতে লাগলো শ্যামলীকে। শ্যামলী তখন ভয় না পেয়ে যখনই খোকনকে ধরতে যায় তখন খোকন তাকে মারতে গেলে তখনই সেখানে অনিকেত চলে আসে আর এসে বলতে লাগলো, এই কী ভেবেছিস? এই বলে বাড়ির সবাই চলে আসে। তারপর খোকনকে বলতে লাগলো, কেন এই কাজ করছিস বল বল। খোকন কিন্তু কিছু বলে না। তারপরে শ্যামলী বলতে লাগলো, মন্দার দে তো ওকে দুটো কেলিয়ে দে, তারপর ওকে পুলিশের হাতে তুলে দিলে সুরসুর করে সমস্তটা বলবে। তখন সে বলতে লাগলো, আমাকে এসব কাজ করার জন্য অরুণা ভূমিকে বলেছে, বলেছে যে দিদিভাইকে যেন মানসিক রুগী আমি বানিয়ে দিই। তখন সেই কথাটা মন্দার ভিডিও করে নে। তারপরে হঠাৎ করে অনন্যা বলতে লাগলো, আমার না ওই লোকটাকে দেখে কেমন কেমন চেনা চেনা মনে হচ্ছে। তখন শ্যামলী বলতে লাগলো, অনন্যা তুমি ওকে কোথায় দেখেছো? তখন অনন্যা বলতে লাগলো, ওকে না আমি কোথাও দেখেছি। এই বলে অনন্যা তার ছবিটা দেখতে থাকে আর মোবাইলে যে ছবিটা তার কাছে ছিল সেটা দেখতে থাকে। তখন মনে পড়ে যার বলতে লাগলো, শ্যামলী দেখো দেখো, এই লোকটা না গাড়ি সার্ভিসিংয়ের জন্য আমাদের বাড়িতে এসেছিল, দেখে বুঝতে পারছো তো? তখন শ্যামলী দেখে বুঝতে পারে আর বলতে লাগলো, খোকন খোকন তুই এসেছিলি? তখন খোকন বলতে লাগলো, হ্যাঁ অরুণাভ ভৌমিক গাড়ি সার্ভিসিং থেকে শুরু করে আমাদেরকে টাকা দিয়েছে সমস্ত কাজটা করার জন্য, সেই জন্য আমরা এই কাজটা করেছি। তখন শ্যামলী বলতে লাগলো, দেখতে পারছেন স্যার, এবার বুঝতে পারছেন অরুণাভ ভৌমিক কতটা খারাপ? এই কথা শোনার সাথে সাথে তখনই অপরাজিতা বলতে লাগলো, এবার অরুণ না একটা প্রপার শাস্তি হওয়া দরকার, অনেক পার পেয়ে গেছে, শেষ পর্যন্ত মানুষ খুন করার মতো কাজ করেছে। অন্যদিকে দেখা যায় ওরু বসে বসে ভাবতে থাকে আর বলতে লাগলো, খোকন এতক্ষণ পর্যন্ত আমাদেরকে কেন ফোন করছে না, ওকা ও কি কাজটা করতে পেরেছে? তখনই এই কথা শুনে তিশা বলতে লাগলো, আমারও না কেমন একটা ভয় হচ্ছে, ফোন করবো কিনা ভাবছি, কারণ এখন তো ফোন করলে রিস্ক হয়ে যাবে, না ফোন করবো না। এক কাজ করো অরু, ও খোকনের স্ত্রীর কাছে ফোনটা করো তো, তাহলে জানতে পারবো যে খোকন বাড়ি ফিরেছে কিনা। তখনই ফোনটা আসে আর ফোনটা আসলে অরু বলতে লাগলো, এই খোকন তুই কোথায় রে, এতক্ষণ হয়ে গেছে তুই এখনো পর্যন্ত ফোন করিসনি? খোকন তখন বলতে লাগলো, আমি না আমার কাজটা করে নিয়েছি, আমি সুযোগ বুঝে পালিয়ে গেছি, দিদির না অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, বাড়ির সবাই ওকে মানসিক হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করছে। তখন বলতে লাগলো, আমার টাকাটা আমার টাকাটা দিয়ে দেবেন না? ওর তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ টাকা তো দিয়ে দেবো, আমি কি কোনোদিন টাকা নিয়ে কোনো বাহানা করেছি? আমি সময় মতো সমস্ত টাকাটা দিয়ে দেবো। তখনই ফোনটা কেটে দিয়ে ওরু হাসতে থাকে আর সাথে তৃষাও আর বলতে লাগলো, এই এই দিনটা এই দিনটার জন্য অপেক্ষা করেছি। এবার শ্যামলী কাঁদতে কাঁদতে থাকবে, কেউ তার কথা বিশ্বাস করবে না, মানসিক হাসপাতালে তাকে পাঠানো হবে। অন্যদিকে দেখা যায় অরুর কাছে তখন ফোন করে অনিকেত, আর অনিকেতের ফোনটা দেখে অরু বলতে লাগলো, অনিকেত এখন আবার ফোন করছে কেন? তৃষা তখন বলতে লাগলো, আরে ফোনটা রিসিভ করো না, ফোনটা রিসিভ করো, মনে হয় বাড়িতে এখন তো কেউ নেই তোমাকে যাওয়ার জন্য। ঠিক ফোনটা রিসিভ করলে অনিকেত তখন বলতে লাগলো, এই অরু অরু তুই কোথায়? অরু তখন বলতে লাগলো, কেন? তখন বলতে লাগলো, একবার বাড়িতে আসতে পারবি?
তখনই এই কথা শুনে বলতে লাগলো, কি হয়েছে বাড়িতে? তখন ওর অনিকেত বলতে লাগলো, আরে শ্যামলী না আবার হ্যালোজেন করেছে, ওকে না মানসিক হাসপাতালে পাঠিয়ে দেবো, আমি ওদেরকে ফোন করছি, ওরা আসছে, তুই কি একবার আসতে পারবি? তখন ওর তদন্ত করার জন্য বলতে লাগলো, বাড়ির সবাই বাড়ির সবাই কোথায় গিয়েছে? তখন বলতে লাগলো, মা ঠাম্মিরা তো চলে গিয়েছে, যেখানে পাঠ হবে সেখানে গুরুদেবের কাছে চলে গিয়েছে, আর রোরা কোথায় বেরিয়েছে, এদিকে প্রিয় কলেজে, আমি না একা। তখন তৃষা বলতে লাগলো, দেখতে পেয়েছে ওরু কেউ বাড়িতে না, আমি বলেছি না। তখন বলতে লাগলো, তাড়াতাড়ি আসবি একটু। ওরু তখন বলতে লাগলো, আমি আগে সন্দেহ করেছিলাম শ্যামলীর এমন কিছু হবে, সেই জন্য তো তোকে বলেছিলাম। আচ্ছা ঠিক আছে, আমি আসছি। এইদিকে খুশি হয়ে অরু আর তৃষা বাড়িতে চলে আসে। আসার সাথে সাথে শ্যামলী বলতে লাগলো, স্যার স্যার এই দেখো অরু দাদা চলে এসেছে, অরু দাদার পিঠে ছুরি, ও আমাকে মেরে ফেলবে মেরে ফেলবে। তখন অনিকেত বলতে লাগলো, একদম চিন্তা করবেন না শ্যামলী, আমি আছি তো, আমি আছি। অরু তখন বলতে লাগলো, দেখতে পাচ্ছিস উনি উনি দেখতে পেয়েছিস, দেখ শ্যামলী কেমনটা করছে, আমি ও অনেক আগে তোকে বলেছিলাম, তুই আমার কথা শুনিসনি, ওকে এক্ষুনি মানসিক হাসপাতাল পাঠিয়ে দে। এই তুই তো বলেছিলি ওদেরকে ফোন করেছিস, ওরা এখনও আসলো না। এই কথা বলতে না বলতে পুলিশ চলে আসে আর বলতে লাগলো, কি রে ওরা এসেছে কেন? তখন বলতে লাগলো, দাঁড়া আমি তোদেরকে বলছি, এই আপনারা নিয়ে যান, ওর তুই এবার যেতে পারিস। ওর তখন বলতে লাগলো, এই অনিকেত তুই এসব কি বলছিস? তখন বলতে লাগলো, কি বলছিস তুই বুঝতে পারছিস না? তাহলে তো আমার মনে হয় তুই তো মানসিক রোগী না, তুই তো সুস্থ মানুষ, তোর ওর না মানসিক হাসপাতালে যাওয়ার কোনো দরকার নেই, তোর যাওয়ার দরকার হলো কারাগারে, জেলে, বুঝতে পারছিস? তখন বলতে লাগলো, এই কী হয়েছে রে, কী হয়েছে? তখন বলতে লাগলো, কী কী করেছিস তুই বুঝতে পারছিস না? তখন খোকনকে নিয়ে আসে আর সমস্তটা দেখাতে থাকে। খোকন তো তখন বলতে লাগলো, খোকন মিথ্যে কথা বলছে, খোকন সমস্তটা মিথ্যে কথা বলছে। অনন্যা তখন বলতে লাগলো, এই তৃষা তোমার লজ্জা করে না, তুমিও কীভাবে ওর সাথে একসাথে তাল মিলিয়েছো? ওদেরকে পুলিশে দাও, পুলিশে দাও ওদেরকে।